আপনার কিডনি ভালো আছে তো? লিভারে কোথাও কোনো সমস্যা নেই তো? হার্ট ভালো আছে? এই প্রশ্নগুলো হয়তোবা আপনারা অনেকেই জানেন, বা হয়তোবা অনেকে মনে করছেন যে আমি কেনই বা জানবো এখন এই মুহূর্তে, আমার তো কোনো সিমটমস হচ্ছে না। কিন্তু আমাদের এটাই সমস্যা যে আমরা মনে করি সিমটমস হলেই হচ্ছে অসুখ আছে, সিমটমস না হলে অসুখ নেই। আমরা এই প্রশ্নগুলো এই জন্যই করে থাকি আপনার এই অর্গানগুলো ভালো আছে নাকি না জানার জন্য। আমরা অনেকেই অনেক কিছুতেই কিন্তু আজকাল ইনভেস্ট করে থাকি। আমরা নতুন ফোন কিনি, নতুন গাড়ি কিনি, বাড়ি কিনি, কিন্তু আমরা এই সামান্যটুকু ইনভেস্টমেন্ট আমাদের নিজের শরীরের উপরে করি না। আমরা কিন্তু এই সামান্যটুকু ইনভেস্ট করলে কিন্তু অনেক বড় রোগ থেকে প্রতিরোধ করা যায়। আমরা ডক্টররা নিজেরাই সবসময় বলতে থাকি যে প্রতিরোধই হচ্ছে সবচেয়ে বড় চিকিৎসা। তো আমরা মনে করি যে কোনো সিমটমস হলে ওই অসুখগুলোর জন্য আমরা কিছু স্পেসিফিক পরীক্ষা নিরীক্ষা করে থাকি। আমাদের ভাষায় আমরা যেটা বলি যে কিছু অ্যাসিমটোম্যাটিক টার্মস থাকে, সিমটমস থাকে, যেটার জন্য আমরা নীরবেই আমাদের অসুখগুলো পালতে থাকে এবং অসুখগুলো নীরবেই থেকে যায়। এবং এই নীরব অসুখগুলো যখন একটা বড় ধরনের আকার ধারণ করে তখন দেখা যায় যে আমাদের মেডিকেশন দিয়েও আমরা সারতে পারি না। প্রাভার ৮ বছর অ্যানিভার্সারি উপলক্ষে এই স্পেশাল প্যাকেজটি ডিজাইন করা হয়েছে, যেটার মধ্যে কিডনি, লিভার, হার্ট তো আছেই, থাইরয়েড আছে, ভিটামিন ডি আছে, এবং এটার সাথে কিছু ইমেজিং টেস্ট আছে, আলট্রাসাউন্ড, এক্স রে, ইসিজি আছে, এবং সাথে আরও বিভিন্ন ব্লাড টেস্ট আছে। সব কিছু মিলিয়ে কিন্তু এটা প্রতিরোধ করার জন্য অনেক বড় একটা সুন্দর প্যাকেজ করেছে। তো এই প্যাকেজটা নিলে আমরা বুঝতে পারবো যে কার কোনো আন্ডারলাইন, কোনো সাইলেন্ট কোনো ডিজিজ আছে নাকি না, যাতে আমরা আর্লি ডায়াগনোসিস করে আর্লি ট্রিটমেন্ট করতে পারি with medication and without medication. তো আসুন আমরা সবাই সতর্ক হই, নিজেরাও সতর্ক হই এবং প্রিয়জনদেরকেও সতর্ক করি। Thank you.